নমস্কার বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চলুন আমরা যাচ্ছি বীরনগর লালন মেলা। চলুন আমাদের সাথে আপনারাও চলুন দেখতে। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর কি সুন্দর লাইটিং। আমরা
আজ আমরা এসেছি সারা বাংলা লালন মেলা বীরনগরে। তো আমরাও ঘুরছি, আমাদের সাথে তোমরাও ঘোরো এবং মেলার মজা নাও।
খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, প্রচুর দোকান এবং এত সাজসজ্জা খুব সুন্দর এবং খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছে। প্রোগ্রামের অনেক কিছু এবং এই মেলার সমস্ত কিছু আজকে আমাদের এই ভিডিওতে থাকছে। যারা আসতে পারোনি, যারা দূরে বসে আছো, দেখতে পারছো না কাছে এসে, তাদের প্রত্যেকের জন্য আমাদের আজকের এই ভিডিওতে থাকবে বীরনগরের সারা বাংলা লালন মেলা 2025-এর অনুষ্ঠান।
মেলার মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই ডান দিকে একটি সুন্দর মঞ্চ প্রস্তুত করা হয়েছে, সুন্দর সাজসজ্জা। তো সেখানে একজন ক্ষুদে শিল্পী খুব সুন্দরভাবে একটি বাউল সঙ্গীত পরিবেশন করছিলেন, কিন্তু এখানে ইউটিউবের কপিরাইটের সমস্যার জন্য আমরা সেই সুন্দর সঙ্গীতটি এখানে দিতে পারলাম না। প্রচুর লোক জনসমাগম হয়েছে, তারা সকলে বসে শুনছে। এবার বাকিরা তো মেলা ঘুরছেই, তো মেলাতে ঘুরতে ঘুরতেই গান শুনছে। এবার এখানে একটা সাইডে বেশ কিছু সাধুদের দেখা যাচ্ছে, যে যেখানে তারা আখড়া বানিয়েছেন এবং এই আখড়াতে জপ তপ সাধনা, এখানে ধুনি জ্বালানো হয়েছে এবং বিভিন্ন পুণ্যার্থীরা এসে তাদের সঙ্গে দেখা করছেন, তাদের আশীর্বাদ নিচ্ছেন। এইভাবেই এই দিকটা করা হয়েছে। এবার ঠিক তার মেলাতে ঢুকতেই এই পাশটায় করা হয়েছে একটি চিত্র প্রদর্শনীর ব্যবস্থা। এখানে একটি চিত্রাঙ্কন আর্ট স্কুল থেকে এই চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এবং এই চিত্র প্রদর্শনীতে প্রচুর পরিমাণ ছবি হাতে আঁকা, কিছু কোলাজ করে তৈরি করা এবং বেশ কিছু ছবিগুলো এত সুন্দর তাদের সাজানো হয়েছে, সত্যিই তাকিয়ে দেখার মতো। এবং এটা লালন মেলার একটা অনুষ্ঠান হলেও এই চিত্র প্রদর্শনীটা প্রত্যেকবারই থাকে। অন্যান্য বারগুলো একটু ছোট জায়গা থাকলেও এইবারটা মনে হচ্ছে যে আরও এদের এলাকা বিস্তৃতি হয়েছে এবং এই এলাকা বিস্তৃতির জন্য আরও প্রচুর পরিমাণ হাতের কাজ, এই যে একটা সামনে দেখতেই পাওয়া যাচ্ছে, এটাও তৈরি করা হাতের বিভিন্ন ক্রাফটস ইউজ করে। তো এই প্রত্যেকটা চিত্রই এবং এদের এত পরিমাণ চিত্র প্রদর্শনী আগের বছরের তুলনায় অনেক বেশি হয়েছে। তো সেই জন্য জিনিসগুলো আরও বেশি, মানে এই বীরনগরের lalon mela 2025 সালের এই চিত্র প্রদর্শনী, এটা হচ্ছে একটা নবতম আকর্ষণেরও বেশি কিছু বললে এর জন্য কম হয়। তো আপনারা এখানে সবাই দেখতে পাচ্ছেন যে এই চিত্র প্রদর্শনীর প্রত্যেকটা জায়গা একদম খুঁটে খুঁটে দেখার মতো, প্রত্যেকটা চিত্র এত সুন্দর করে হাতে আঁকা হয়েছে যে চিত্রগুলো না দেখলে মানে সত্যি বলার মতো ভাষা খুঁজে পাওয়া মুশকিল। যে চিত্রগুলো না দেখলে মনে হবে যে এইটুকুই শুধু আমি বলবো যে অনেক কিছু যেন আমি দেখিনি। তো এইখানে এত সুন্দর এত ভালোভাবে চিত্রগুলো যে শিল্পীরা এঁকেছেন তাদের সত্যিই ধন্যবাদ দেওয়া উচিত। এবং এইটা যে একটা ক্রাফটস তৈরি করা হয়েছিল, সত্যি এটা দারুণ লাগছে। আলোটা দেওয়ার জন্য যে একটা আলো আঁধারি ব্যাপার হয়ে যে জিনিসটা তৈরি হয়েছে সেটা সত্যিই খুব ভালো ব্যাপার হয়েছে। তো এই যে এই আলো আঁধারির ব্যাপারগুলো জন্যই বেশ কিছু ছবিতে ভালো দেখা যাচ্ছে, বাকি যে ছবিগুলোও আছে সেগুলোও দারুণ ছিল। তো এবার আমরা চলে আসলাম ফুড স্টলের দিকে। প্রচুর প্রচুর ফুড স্টল, জাস্ট ভাবা যায় না। এবং প্রত্যেকটা ফুড স্টলের প্রত্যেকটা খাবার আমরা টেস্ট করতে পারিনি, সত্যিই টেস্ট করতে পারিনি, কারণ খুবই অল্প সময় ছিল। সীমিত সময়ের মধ্যে আমরা মেলাটা ঘুরেছি, ভিডিওটা কমপ্লিট করেছি এবং বাড়িতে এসে যে ভিডিওটা এডিট করার ব্যাপার ছিল, তো সেই সব মিলিয়ে একটা তাড়াহুড়ো ব্যাপার ছিল। তো সেই জন্য সব ফুড স্টলের ফুডগুলো করা হয়নি। তো এখানে আবার এই ফুড স্টলের ঠিক উল্টো দিকেই এখানে বিভিন্ন বাঁশের কাজের একটা ছোট স্টল ছিল। এই বাঁশের বাঁশ কেটে সেই বাঁশগুলোকে দিয়ে যে ছোট ছোট বিভিন্ন ক্রাফটস তৈরি করা যায় সেগুলো এখানে ছিল। এখানে কিছু ফুলের সজ্জা ছিল, যে ফুলগুলো অরিজিনাল নয় বা একদম যে প্রাকৃতিক জিনিস সেটা নয়, কিন্তু ফুলগুলো জাস্ট এগুলো বিভিন্ন কাগজ, প্লাস্টিক বা এই ধরনের জিনিসগুলো দিয়ে ফুলগুলো, কিন্তু দেখে মনে হচ্ছে অরিজিনালের থেকেও ভালো, সত্যি দারুণ ছিল। তো ফুড স্টল, যেমন একদিকে ফুড স্টল ছিল, আবার আরেকদিকে বিভিন্ন সাজসজ্জার প্রত্যেক দিনের ঘরকন্নার জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো ছিল। বাচ্চাদের প্রচুর খেলনা, প্রচুর দোকান, সব কিছু দিয়ে একদম পুরো জমজমাট ব্যাপার। আর আমরা গেছিলাম একদমই সন্ধেবেলাটায়। তো এই যে সন্ধেবেলাটায় যাওয়ার জন্য সেখানে তখন মাত্র জনসমাগম হতে শুরু করেছে, কিন্তু সেইভাবে তখনও শুরু হয়নি। তার একটু পর থেকে রাতের দিক পর্যন্ত ভালো ভিড় হচ্ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ যে সুন্দর সুন্দর বিভিন্ন খেলনার দোকানের সামনে এখন একটা দাঁড়িয়ে আছি। এখানে যেমন প্লাস্টিকের খেলনা ছিল, তারপরে এই ছোট ছোট টেডিসগুলো ছিল, আর এখানে তো একটা গ্লাসের দোকান, প্রচুর পরিমাণ গ্লাসওয়্যার, প্লাস্টিকওয়্যার। মেলাতে যে এত ধরনের গ্লাসওয়্যার, প্লাস্টিকওয়্যার দোকান এসেছে এবং সেটা দারুণ। এখানে একটা গয়নার দোকান এসছে, তারপরে এই যে আর একটা গ্লাসওয়্যার, প্লাস্টিকওয়্যারের দোকান, এদের তো প্রচুর পরিমাণ সম্ভার ছিল পণ্যের, এবং প্রত্যেকটা পণ্য এত বেশি আকর্ষণীয়, এত বেশি সুন্দর দেখতে এবং কোয়ালিটি জাস্ট দারুণ প্রত্যেকটা। এবং যে প্রাইস ছিল সেটাও, প্রাইসগুলোও একদম রিজনেবল প্রাইস, এমন কিছু বেশি দাম নয়। মেলার যা ওরা যা দাম চাইছিল মেলার ক্ষেত্রে সেই দামটা একদমই নর্মালি বলা চলে। তারপর আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আরবি ওর মায়ের কোলে আছে, আমি পেছনের দিকে ছিলাম একটু, আমি ক্যামেরাটা ধরছিলাম, তো সেই জন্য আমি পেছনে ছিলাম, ওরাই সামনে এগিয়ে যাচ্ছিল। তো বিভিন্ন দোকানগুলো আমরা দেখছিলাম, এত সুন্দর দোকান, এত সুন্দর। এই যে এখানে ফুলের, এই ফুলটা অরিজিনাল নয়, জাস্ট হাতে কাগজের টুকরো দিয়ে তৈরি করা, খুব সম্ভবত প্লাস্টিকের কাগজের টুকরো ছিল, কিন্তু দারুণ ছিল। আর এই সাইডটাই ছিল কোনো আসবাবপত্রের কোনো একটা দোকানের একটা পার্ট ওরা নিয়েছিল। তো কোনো একটা আসবাবপত্রের দোকানের থেকে পুরোপুরি উডেন বা কাঠের তৈরি এবং আসবাবপত্র, সঙ্গে চেয়ার ছিল, dining table, tea table, bed ছিল, তার সোফা কাম বেড ছিল, সোফা ছিল। প্রত্যেকটা জিনিসের অর্থাৎ প্রত্যেকটা আসবাবপত্রের কারুকার্য এত নিখুঁত, এত সুন্দর, জাস্ট নিজের চোখে তোমরা যেটুকু দেখতে পাচ্ছ সেটা ক্যামেরার চোখ দিয়ে দেখতে পাচ্ছ, কিন্তু আমরা তো নিজের চোখে যখন দেখলাম যে জাস্ট দারুণ করেছে। এবং পালিশটা তো খুবই গ্লেজি, এবং শুধু গ্লেজি নয়, গ্লজির সঙ্গে খুব সুন্দর পালিশ, জাস্ট দারুণ। তারপরে এখানে দামগুলো খুব একটা বেশি দাম নয় নর্মালি যে, এবং কাঠগুলো খুবই ভালো। এইবার যে কাঠ এবং যা কারুকার্য বা যা কোয়ালিটি অনুযায়ী দামও খুব একটা বেশি নয়, রিজনেবল বলা চলে। কাঠের জিনিসের এখন একটা ভালো জিনিস কিনতে গেলে যেরকম দাম হয় সেরকম। তো এই পাশ দিয়ে আমরা চলে এসেছি, এখানে ছোটো ছোটো স্টল আছে, এখানে যে বিভিন্ন আসনগুলো ঠাকুরের জন্য সেগুলো পাওয়া যাচ্ছিল। তারপরে ছোটো ছোটো প্লাস্টিকের খেলনা, ছোটো বিভিন্ন এমনি মেলাতে যা হয় আর কি, বাচ্চাদের সব খেলনাই বেশি। এই সাইডটা তো এই যে ছোটো ছোটো খেলনাগুলো দেখে আরবি তো খুবই পছন্দ হয়েছিল, তো নিতেও চাইছিল, বারবার বায়না করছে। তারপরে এই সাইডটায় যে ওই মেলাতে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো, এই যে এইটা বাচ্চাদের একটু বড় খেলনার সাইজ, এটাও জাস্ট দারুণ ছিল।
মেলার মূল আকর্ষণ হলো নাগরদোলনা। তো এই সাইডটা পুরোই নাগরদোলা। এই যে বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। আর মেলা মানেই এই বড় নাগরদোলা থাকবে না, এটা কি করে হয়? এটাই হলো সবাই এক না উঠতে পারলেও একবার তাকিয়ে দেখবেই। আর এটা চলছিল, কিন্তু কোনো লোকজন তখনও সেরকম আসেনি। যত রাত বাড়ছিল তখন আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল, আস্তে আস্তে তখন লোকজন ওঠা শুরু হয়েছিল। আমরা তো একদম সন্ধ্যাবেলাতেই গেছি, যার জন্য তখন অতটা লোকজন হয়নি। আর এই সাইডে বাচ্চাদের বিভিন্ন ছোট ছোট ঘোড়া, তারপরে বিভিন্ন গাড়ি, এই ধরনের ইয়ে ছিল নাগরদোলাগুলো। এটা হলো সেই ব্রেক ডান্স। মেলা মানেই একটা বড় নাগরদোলা, ব্রেক ডান্স, ড্রাগন এইসবগুলো তো থাকবে। ইলেকট্রিক এই যে ড্রাগন ট্রেন, কয়েকটা বাচ্চা ওর মধ্যে উঠে আছে। আর বেশি লোকজন সেরকম হয়নি। আর এইদিকে হলো বাচ্চারা এই ঘোড়ায় চড়ছে।
এই ছোট ছোট সব বাচ্চাদের যে নাগরদোলাগুলো আছে সেগুলোতে দু একটা করে বাচ্চা উঠেছে। মেলা মানেই এইসব আকর্ষণ থাকবেই, এইগুলোর জন্যই তো সব লোকজন আসা, বাচ্চাদেরও বায়নার। আমরা ঘুরে দেখছি, তারপরে আমার মেয়েকেও জড়িয়েছি। আর মেলা মানে ফুচকা থাকবে না এটা তো কি ভাবাই যায় না। এই যে এদিক দিয়ে সব সার বেঁধে ফুচকার স্টল, ফুচকা, আইসক্রিম সব রকমই ছিল। আর এইদিকে সমস্ত জুয়েলারির দোকান, বাচ্চাদের খেলনা, কানের মালা, চুড়ি সবই ইউনিক ইউনিক ছিল। আমরা ঘুরছি, তার সঙ্গে কিছু দোকানও ভিজিট করলাম। এই যে ফুচকা, আইসক্রিম সবই রয়েছে। এইদিকে আরও রয়েছে ঘুগনি, চাউমিন, মোগলাই, এগরোল সবই রয়েছে, যে মোমো। তো আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থাকবে। এবং আপনারা সবাই, আমরা তো lalon mela ঘুরে আসলাম, আপনারাও সবাই লালন মেলায় আসুন এবং দেখুন। Thank you.